ঢাকা উত্তরা থেকে আমার এক বোন জানতে চেয়েছেন, সহবাসের সময় আমি কি আমার স্বামীর গোপন অঙ্গে হাত বা মুখ লাগাতে পারবো? হ্যাঁ বোন, আমি আপনাকেই বলছি, আপনি হাত বা মুখ লাগাতে পারবেন। তবে কিভাবে পারবেন সেই বিষয়ে পুরোপুরি জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যদি আপনি টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। এই কারণেই আমি বলবো, আপনার কিছুটা এমবি খরচ হলেও এই বিষয়টি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে সহবাসের সময় আপনি আপনার স্ত্রীকে এবং আপনার স্বামীকে অনেক বেশি আনন্দ দিতে পারবেন। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন যে নারী পুরুষ সহবাসের সময় একে অপরকে পরিপূর্ণ করতে পারে না, সেই নারী পুরুষ আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। কেননা নারী এবং পুরুষ আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন যেন যৌনমিলন করে একে অপরকে পরিপূর্ণ সুখ দিতে পারে এবং সেই সাথে সন্তানও আসবে। এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র কুরআনে যৌন মিলন নিয়ে অনেক আয়াত নাজিল করেছেন। প্রত্যেকটি আয়াতে মহান আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছেন, নারী হলো ক্ষেতের মতন, ফসলের ক্ষেতের মতন। ক্ষেতে যেরকম ফসল চাষ করে ঠিক তেমনি যৌন মিলনের মাধ্যমে এই পৃথিবীতে বংশগতির দ্বারা রক্ষা পাবে এবং স্বামী ও স্ত্রী একে অপরকে পরিপূর্ণ করতে পারবে। কেননা সহবাসের সুখের মতো আর কোনো সুখ এই দুনিয়াতে নেই। আপনি পোলাও কোরমা খেয়ে এত সুখ পাবেন না। এমনকি অনেক সময় আপনার কোটি কোটি টাকাও সহবাসের কাছে তুচ্ছ মনে হবে। নারী পুরুষ যখন আবেগ আসে তখন মনে হয় দুনিয়ার সবচাইতে দামি হলো যৌন মিলন করা। অনেকে এটা মনে করেন একবার যৌন মিলন করতে পারলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, এরকম চিন্তাও করে থাকেন। তাই প্রত্যেকটি নারী পুরুষ একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। এই ক্ষেত্রে নারীদের যৌন চাহিদা পুরুষের চেয়ে অনেক গুণ বেশি থাকে, কিন্তু নারীরা সহজে উত্তেজিত হয় না, এই কারণেই যৌন মিলনের শুরুতেই নারী দেহে স্পর্শ বা আদর সোহাগ করে উত্তেজিত করে নিতে হয়, তাহলে সহজেই নারীদেরকে ঘায়েল করা যায়। এই ক্ষেত্রে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। নারী এবং পুরুষ, স্বামী ও স্ত্রী যদি চায় একে অপরকে যৌন মিলনের সময় অধিক বেশি সুখ দেওয়ার জন্য তারা যে কোনো পদ্ধতি গ্রহণ করতে পারবে, এতে আল্লাহ তাআলার হুকুম রয়েছে। তবে যৌন মিলনের সময় নারী এবং পুরুষের গোপন অঙ্গ থেকে অনেক সময় নাপাক পানি বের হয়, সেই ক্ষেত্রে উত্তেজিত হওয়ার সময় হাত মুখ লাগালে আপনার শরীরে নাপাকি লাগতে পারে। এই ক্ষেত্রে লজ্জাস্থানে হাত দিলেও খুবই সতর্কভাবে কাজ করতে হবে, না হলে আপনার শরীরে নাপাকি লাগতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কমেন্টে তিন লিখে দিন। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।